তোমরা দলের নামে স্লোগান দাও, নেতার নামে স্লোগান দাও, তোমরা উমুকের নামে স্লোগান দাও, আঞ্জা দিয়ে ফইরা লাগিয়া এই যান ব্যবহার করে কইরা তোমরা বাপ বেড়াইয়া বদলাইলাও, তোমরা বুট দিতে গিয়া সেইরা ফইলা বুটটা ঠিক দিয়া সেইরা ফলের বুটটার বেলায় তো তোমরা আব্বা বদলাই লাইছো, জাল বুট দিতে গিয়া বাহার নাম বদলাই লাইছো। তার জিজ্ঞেস তোমার আব্বার নাম কি? তার অরিজিনাল আব্বার নাম হইল আব্দুল কুদ্দুস। তো ফইলাটা তো দিছে আব্দুল কুদ্দুস কইয়ে, ফরের বুট দিতে গেছে আলমগীর হোসেনের ফুতের বুট দিতে গেছে, গেছে পরে লয়ে গেছে, পরে স্লিপ পেপার লয়ে গেছে, পুলিং অফিসারে জিগায় বাবার নাম কি? আলমগীর হোসেন। বার করেন বার করেন আলমগীর হোসেন বার করেন। তো বার করে টিক মার্ক দিছে পাঁচজনে মিললা। শহীদারটা এক অনাটা তাসিল দরজার সামনে, হ্যাঁ তো শুনছে ছয়জনকে সাক্ষী রাখা তুমি আব্দুল কুদ্দুসের ফুতে তুমি কইছো তোমার বাপের নাম আলমগীর হোসেন, তুমি এবার কও যেতে বাপ বদলাই নাই, যার বাপের ঠিক নাই তারে কিতা কয় কেউ কইয়েন না। তার বাপের কি ঠিক আছে? তার বাপকে অন্য কেউ বদলাইছে না তে বদলাইছে? কথা কোন কেডা বদলাইছে কেডা? আমরা কেউ বদলাইছিলাম তার বাহের না? তাই তে নিজে সাক্ষী কজন? আর সাক্ষী কজন রে? আরো দুইজন রয়েছে না, সেটি কইতাম মনে নাই, পুলিং অফিসার প্রিসাইডিং অফিসার রয়েছে না দুইজন, এজেন্টে তো পাঁচজন, শহীদারে হুন্ডা লইছে কোনা দিয়া, আর দুইজন পুলিং আর প্রিসাইডিং তো বইয়ে রইছে। এই সাতজন রে সাক্ষী রেখা তে কুদ্দুসের ফুতেরে কইছে, ফুতে তে কইছে স্বীকার করছে নিজের মুখে যে আমার আব্বার নাম আলমগীর, তুমি কি তোমার বাহের ফুত রইছ? তো যেতে যার বাফার ঠিক নাই তারে কি কয়, তোমারটা তুমি বাইত গিয়ে শূন্য, না হইলে বউয়ের লগে আলাপ করে আমার লগে হেন কনের দরকার নেই, এটা কই আমার ফেসো হালাইও না, আমি এমনি বিপদে আছি। তোমার বউয়ের জিগাইও যে আব্বা ঠিক না থাকলে তারে কি তা কয়, এটা তোমার বউয়ে কইয়া দিব তোমারে। এখন সঙ্গে দুলালপুরের বেড়িতে মনে মনে কয় ধরছে আমরা বেড়াইতে আচ্ছা সালি দিয়া ধরছে। এ বেরিয়ে দলা রে, বেরিয়ে দলা, এবারে জামাই নাম্বার এই বদলে দিছে না বেড়ি, এবারে জামাই বদলে দিছে না। হ্যাঁ বেরিয়ে দলা মনে করছো? বেরিয়ে গিয়ে আসে কুদ্দুচার বউ গিয়ে রইসার বউ কই আইয়া পড়ছে না, কে কারবার কিতা? বউ হইল কুদ্দুসের, জিজ্ঞাসা স্বামীর নাম কি? কয় আব্দুর রশিদ। তো আম্মা খাও, তুমি যেহেতু রইসার বউ কইয়া ভোট দিয়েছো, তুমি কুদ্দুচার ঘরে কিছু কি তার রইসার ঘরে না যাইবা? কথাটি কইলে তো আর ভালো না, ওয়াজ তো লইয়া ছুটতাছে এগুল দিয়ে এগুল দিয়া কিতা কারবার কিতা রে? কোন হুজুরে কয় না আমি কইয়া লাইছি, এইটাই আমার দোষ। আর এই দোষের লেগা কোনো চিন্তা নাই, কুছ পরোয়া নেই, ঠিক কিনা কা? যতক্ষণ শরীরটা জানডা আছে আর শরীরটা যদি ভালো থাকে দোয়া কর, এই কুবানি চলতে থাকবে, সেলি উঠবো কুবের লোকে।
বলতেই হবে আমাকে। আর বুইজা শুনে যদি আমি সত্য গোপন করি, কেয়ামতের ময়দানে আমার আল্লাহ কবে জিব্বা বার কর। আমি তো মনে করো ভূমিও সূচিকা খাওয়াই জিব্বা বার করতাম। যখন কাছে জিব্বা বার কর, আমি মনে করছি ওই হান্নান ভাইয়ের মতো হুমিও ওষুধ, এরপরে আবার হুমিও ওষুধ খাওয়াই। আমি তো মনে করছি আল্লাহ আছে কে হোমিওপ্যাথিক ওষুধ খাওয়াইবো, গলা যেন না ভাঙে। উমু জিব্বাটা বার করে লাগলো, ঘুরছো না, ধরেছো না, এই ধরে তো টান দিয়া কে কেসিয়ান কেসিয়ান কেসিয়ান, এই লোয়ার কেসি দিয়া রে কসকস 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 কইরা এই জিব্বাটা আমার কাটটা লাগবো রে। আমি যদি বুঝা হইলে উচিত কথাটা গোপন করি, ঠিক কিনা কও? আমি সব সইতে পারবো, কিন্তু আল্লাহ আমার জিব্বা কেটে ফেলুক, এটা আমি সইতে পারবো, সইতে পারবো। তোমরা বেজারো, এত আমার কিছু আসে জানা। কি হবে দুনিয়া ফুলের মালা দিয়া? চাইছি তো দুনিয়া, এটা কি জিনিস চাইছি তো আমি সতেরো বছর যারার লাগে স্কুলের বাচ্চা কাচ্চা মাইয়া ফান ফোলা ফান লাইন ধরে খেলুই তো ফুল লইয়া এই রোদের ভিতরে লার তো নেতা ইতি আছে, লার তো এমনি ফুল লারে লাড়তে লাড়তে তে আজকাল ওইটা ফুইটা গেছে দুপুরিয়া রইতে কই তারা কোহ যারার লাগে ফুলের মালা স্কুলের ফোলা ফাইনে মাইয়া ফানে আমরা এলাকার তারা বেড়াইয়া দুপুরে বই নেতা আইব আসরের টাইমে গিয়া বইয়া রইছি দুপুরের বেলা, হ্যাঁ বাড়াই বিলে দুপুরে আইব কইছে, এবার আরো প্রোগ্রাম আছে, আমরা নিয়ে বয়াই রাখছে দুপুরবেলা। আইতে আইতে মা আসরের আজান দিছে, আমরা গিয়া সেটা অমুক ভাইয়ের চরিত্র তোমার পবিত্র হেতে হেতার উপরে লাভ দিয়া পড়েছে গীতাছে দেহানের লাগিয়া নেতার সামনে গিয়ে এরকম করে কুতুর ফটো এরকম করেতে এই তার ভিতরে দিয়া সেটা যে এরকম করতে আসো, এই মানুষ দিয়ে তো অহন ভাগ্যা গেছে কা তোমরা হালাই দিয়া এই উচিত কথাটা তো কইতাম পারি না। আর ঠিক রে, চরিত্র পরিত্র লইয়া তো ভাগ্যা গেছে। কারবারটা কি যাইতে আছে? যারা রে ফুলের মালা দিলা, এখন ফুলের মালা ডিফোটে রয়েছে তারা নাই। এইটাই যদি দুনিয়ায় হয়, এই জন্য আমি বলি দুনিয়ায় ফুলের মালার কোনো দাম নাই। সবাই মিলে দেখ জোতার মালা, তাহলেই দাম যদি কবরে গিয়ে দেখি ফুলের মালা, ঠিক কিনা কও? দুনিয়ায় ফুলের মালার দরকার না কবর?
কবরে।
দুনিয়া সকলে মিল্লা টিটকারি মারছে, কি এসে গেছে তোর টিটকারি আমার আমি লাগাইলে না। কয় যে হুজুর আপনার ফদায়, কয় আমি লাগাইছি না শৈল না লাগাইছি। কই হুজুর আপনার কয়েকজনে মিল্লা ফদাইতে আছে, কই ফদাক না, আমি শৈল লাগাইছি না, আমি একটা গেছি এগুলো দিয়ে। তোমার ফদানি আমার ধরে না তো, তোমার পদানি গালি গালাজ আমার কিচ্ছু আসে যায় না, আমি আল্লাহর সন্তুষ্টি চাই, দুনিয়ার কোনো মানুষের না, ঠিক কিনা কও? শুধু আমি না, শুধু আমি না, আজকে দুলালপুরের এই মাহফিলে যারা এসেছো সবাই মিলে সিদ্ধান্ত নিতে হবে আমরা সন্তুষ্টি চাই কার?
আল্লাহ।
কারাই কিতা করলে তো হুননের সময় আছে নি? আমার আল্লাহ যদি পক্ষে থাকে তোমরা দুনিয়ার হগলে মিললে বিপক্ষে গেলে আমার কিতে হইব? নবীজিরে কাফেরেরা কম করছে নি? মক্কা থেকে বেড়া নবীজির মতো মানুষ, তুমি আর আমি কাটা লম্বা সম্মা কাটা সলিমুদ্দি কলিমুদ্দি, তুমি আমি কাটা? নবীজির মতো মানুষ, জন্ম মক্কায়, শৈশব মক্কায়, কৈশোর মক্কায়, তারুণ্য মক্কায়, যৌবন মক্কায়, বিয়ে করলেন মক্কায়, নিজের বাড়ি মক্কায়, শ্বশুর বাড়ি মক্কায়, মেল দরবার করলেন মক্কায়, ব্যবসা করলেন মক্কায়, সাহায্য করলেন মানুষকে মক্কায়, মেয়ে বিয়ে দিলেন মক্কায়, থাকতে পারলেন না মক্কায়, চলে যাওয়া লাগলো মদিনায়। কই আমরা তো ইসলাম মানার কারণে কেউ দুলাল ফুটতে বেজরা যাওয়ান লাগছে না, কোনো বেজরার মানুষ তো দুলাল ফুরাউন লাগছে না, নাগাইশের বেড়ায় তো শশী দল যাওয়ান লাগছে না, শশী দলের বেড়ায় তো নাগাইশা অন লাগে না। তাহলে নবী যদি পারলো না দেশও থাকতো, আমরা পারি কেমনে? আমরা গুলা লইয়ে গেছি গিয়া, আমরা হুটকি তো লাগি, গুস্ত তো লাগি। নবীজির মতো থাকতে পারে না মানুষ মক্কায়। তুমি আমি লাটসা বুঝাইছি, আমরা কিচ্ছু হয় না, আমরা রইব কেমনে? আমরা রইব কেমনে? আমরা তো বাউ দিয়া লাই, আমরা উচিত কথাটা কইতাম পারি না, মনে করি মানুষে গীতা কইব, আরে তোর মানুষের গোষ্ঠী বাড়ি, তোর মানুষে গীতা কইব এটার নাম ইসলাম। মানুষে গীতা কইব যদি বিচার হয় এটার নাম ইসলাম নিয়ে যাইতে পারবা। মানুষের সবাই মিললে বিরোধিতা করুক, তুমি আজ যে ইসলাম মানো, এই দুলালপুরের এই সুডু ফলার থেকে আরম্ভ কইরা বুড়া মানুষটির আতফাও ধরে কইয়া যায় হুন্যারাহ, তুমি আজ যা ফুরাফুরি ইসলাম মানো, তোমার বউয়ে টিটকারি মারবো, তোমার জিয়ে টিটকারি মারবো, তোমার ফুতে টিটকারি মারবো, তোমার সমাজের তারা টিটকারি মারবো। যেই মায় ফেরো ধরছে, যেই মায় বুকের দুধ খাওয়াইছে, সেই মায় বেড়াইয়া তোরে টিটকারি মারবো। তুই আজ যা দাঁড়িয়ে রাখ, স্কুলের ফরিন্না ফলায়, কলেজও ফরিন্না ফলায়, আজ যা দাঁড়িয়ে রাখ, তোর মায় ডাক দিব হুজুরে কো, আমরা হুজুরে এবিডির ফুত, এবিডি জন্ম দিছে, এবিডি থেকে খুশি নইব। আরে পাঁচটা ফুতের জন্ম দিলাম রে, সবজি হিয়াল কুত্তা হইছ, এতে হইছে আমার মানুষের মতো মানুষ, এইটাই আমার আসল ফুত। তে মাসাল্লাহ দাড়ি জীবনে খুল লাগাইছে না, তে একটা নামাজ ছাড়ে না, তে টুপিটা হালাইয়া আটে না, তে হইলো আমার আসল ফুত, তোরা চারটা আমার ফাও গেছত। এই কথা না কইয়া এবিডি আবার হেতারে টিটকারি মারে হুজুরে কো। আম্মা তুমি চিনছ না আম্মা, এই ফুতে তোমার নাজাতের কারণ হবে। আর বাহি চারটা যদি কামাইয়া কুমাইয়া সমান হইয়া রইছে, তোমার জাহান নাম ননে লেগে এইটান দিয়ে যথেষ্ট, ঠিক কিনা? তোমার হুজুর ফুতারে তুমি টিটকারি মারো, তুমি মস্কারা করো। আজ যা আপনি ভালো করে ইসলাম মানেন, আপনার যে ওয়াইফ আজ এত বছর ধরে সংসার করতেছেন না, টিটকারি শুরু হয়ে যাব। মুসল্লি হইছে, মুসল্লি হইছে, মুসল্লি। কথা তো আরেকটা মনে হচ্ছে কইলে আপনি।